আমরা দেখতে পাচ্ছি পাঁচ নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা প্রস্তুত তিনটি ঘোড়া সুমন, সালমান শাহ এবং তানবীর রাজা। শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া সবার আগে এগিয়ে রয়েছে সুমন, তার পিছনে রয়েছে তানবীর রাজা এবং তার পিছনে রয়েছে সালমান শাহ ঘোড়া। তিনটি অসাধারণ ঘোড়ার ঘোড়দৌড় প্রতিযোগিতা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। চমৎকার গতিতে ছুটে চলছে ঘোড়াগুলো। তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে এগিয়ে যাচ্ছে। এখনো এগিয়ে রয়েছে সুমন ঘোড়াটি, তার পিছনে রয়েছে তানবীর রাজা এবং তার পিছনে রয়েছে সালমান শাহ ঘোড়াটি। দেখা যাক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, মানুষ সাবধান। ইয়া আল্লাহ, কামাল ভাইকে শুন না। এর পরবর্তী চার নম্বর স্থানের ঘোষণা শাপলা মোল্লাপাড়া, মেসি সাদিপুর, তাসকিন বাংলা ফরিদপুর। মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি সুমন গুড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তাসকিন বাংলা, তার অনেক পিছনে রয়েছে সালমান শাহ। মানুষ সাবধান, মানুষ সাবধান। তানভীর রাজা, তুমি চাবুক লাগাও, চাবুক লাগাও, উত্তম আর মধ্যম, ডাবল আর ডাবল। আমরা দেখতে পাচ্ছি সুমন এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে তানভীর রাজা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুটি ঘোড়া সমান তালে এখনো এগিয়ে যাচ্ছে, আর পিছন থেকে সালমান শাহ ঘোড়াটি দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দুটি ঘোড়া অনেকটি এগিয়ে গেছে। এখনো সবার আগে এগিয়ে রয়েছে সুমন ঘোড়াটি, আর ঠিক তার পিছনেই রয়েছে তানভীর রাজা ঘোড়াটি। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। সুমন, তানভীর রাজা এবং সালমান শাহ। সুমন এবং তানভীর রাজা ঘোড়াটি এগিয়ে রয়েছে, আর সালমান শাহ ঘোড়াটা অনেকটা পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়, সুমন নাকি তানভীর রাজা নাকি সালমান শাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে দেখতে তৃতীয় চক্করে খেলা শেষ হয়ে গেল এবং শেষ চক্করে খেলা চলছে। এখনো সমান তালে দুটি ঘোড়া এগিয়ে রয়েছে সুমন এবং তানভীর রাজা ঘোড়াটি, আর অনেকটা পিছিয়ে পড়েছে এখনো সেই সালমান শাহ ঘোড়াটি। সুমন ঘোড়াটি এখনো সমান তালে এগিয়ে যাচ্ছে সামনের দিকে এবং তানভীর রাজাও ঠিক তার পিছন থেকে হানা দিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয়ী হয়ে বাজিমাত করে এবং ফাইনালে চলে যায়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গ্রামীণ বিনোদন ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে সুমন এবং শেষ মুহূর্তের খেলা চলছে এবং দেখা যাক শেষ মুহূর্তে কোন ঘোড়াটি বিজয়ী হয়। প্রায় বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে রয়েছে সুমন এবং শেষ পর্যন্ত বিজয়ী হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সুমন ঘোড়াটি, এবং সুমন ঘোড়াটি বিজয়ী হয়ে গেল এবং তানভীর রাজা হয়ে গেল দ্বিতীয় স্থান।